তো এই যে দেখতে পাচ্ছ ভাত অনেকের খাওয়া হয়ে গেছে, তো আমি এখনো খাইনি, আমি খাবো এবার।
অনেকের খাওয়া হয়ে গেছে, এর জন্য এত কম ভাত।
আর এই যে হলো, এইটা হলো এই সোয়াবিন আলু দিয়ে একটা ঝোল, আর হলো আমের টক, আর ওই হলো দই।
Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি বেশ ভালোই আছি। আর এই যে আজকে খাবার দাবার দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, এইটা নিয়েছি সোয়াবিন আলুর একটা ঝোল নিয়েছি, আর আমের টক নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, নুন, আর নিয়েছি হলো মাছের তেল। তো মাছের তেল খেতে আমার বেশ ভালোই লাগে। তো তোমরাও কি মাছের তেল খেতে ভালোবাসো? কমেন্ট করে নিশ্চয়ই বলবে। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এঁটো বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একটু বসবো।
তো এই আর্যটার জ্বালায় আর শান্তিতে করে বসতে পারলাম না। একটু ভাত খেয়ে বাসন ধুয়ে ভেবেছিলাম একটু রেস্ট করবো, কিন্তু ও আবার বায়না করছে রাস্তায় আসবে, সাইকেল চালাবে।
রাস্তায় গিয়ে আর্য কিছুক্ষণ সাইকেল চালিয়েছিল, সাইকেল চালিয়ে আবার বাড়িতে চলে এসেছি। তো এসে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, করে আবার যাচ্ছি হলো চরে। তো চর থেকে ঢেঁড়স তুলে আনবো, ওই অনেক ঢেঁড়স আছে ওইখান থেকে ঢেঁড়স তুলে আনতে যাচ্ছি। তো আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে বিকেল 4টে, আর আমি নিয়েছি একটা ব্যাগ ঢেঁড়স আনার জন্য।
তো এই যে দেখতে পাচ্ছ ঝিঙে লাগানো হয়েছিল, কিন্তু ঝিঙেগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর এই যে ওগুলো লাগানো হয়েছিল করলা, তো করলাগুলো আছে, এখনো ভালো আছে, দুই একটা ধরছে। তো এই যে দেখতে পাচ্ছ তিল ফেলা হয়েছিল ওইখানে, তো তিল হয়েছে, এই যে তিল ধরেছে। বাবা আসো। হবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ওইগুলো নিয়েছি, আর কয়েকটা পাকাও ছিল, পাকাগুলো নিয়ে নিয়েছি। তো পাকাগুলো যে বীজ বেরোবে, বীজ থেকে যদি গাছ হয় তাহলে পুঁতবো।
কি একটা নিয়েছি। এই দেখো।
কি ওইটা?
ওইটা আরো কি কি গাছ নিয়ে এসেছি। এটা আমি এমনি পূজা করব।
মানে ওইটা দিয়ে খেলা করবে, ওই গাছটা পেয়েছে তো ওইটা নিয়ে নিয়েছি। ঠিক আছে চলো। তো ওই শুকনোগুলোও নিয়ে নিয়েছি, ওইগুলো বীজ হবে, বীজ পুঁতবো, যদি বীজ থেকে যদি গাছ বেরোয়, তো এর জন্য নিয়ে নিলাম। আর কিছু ভেন্ডি নিয়েছি এই যে, আর অনেক ভেন্ডি বুড়ো হয়ে গেছে। তো ঠিক আছে চলো বাড়িতে যাই।
তো বাড়িতে চলে এসেছি, আর ওইদিকে আকাশটাকে দেখছো কি দারুণ দেখাচ্ছে, মানে খুব ভালো লাগছে। তো আর ওইদিকে সন্ধ্যা হয়েও আসছে। ঠিক আছে, চলো সন্ধ্যা দিয়ে তারপর দেখা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেল, এবার আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা দিয়ে তারপর হলো আর্যকে পড়তে বসাবো, আর অনেক ডাটা আছে, ডাটাগুলো কাটবো।
তো গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে এবার হাত মুখ ধুয়ে একটু বসেছি, গাটা ধুয়ে নেইনি, কারণ গা ধুয়ে নিলে আবার গরম লাগবে, রান্না করব তো আবার ঘামবো, তো আবার ধোবো, তো এর জন্য আর ধুয়ে নেইনি। রান্না বান্না শেষ করে তারপরে ওই ঘুমানোর আগে গাটা ধুয়ে নেব। গা ধুয়ে তারপরে একটা খুব ভালো ঘুম হবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বসে পড়েছি আর্য আর আমি। আর ঘরে ছিল না বিস্কিট, তো মুড়ি ছিল। আর্যকে বলেছিলাম দুধ মুড়ি খাবে, কিন্তু ও বলছে না দুধ মুড়ি খাবে না, ও বিস্কুট চাই। তো বিস্কুট আনতে আর দোকানে যাইনি আমি, ঘরে ছিল আটা, তো আটা দিয়ে আমি ওকে রুটি বানিয়ে দিলাম। তো ওইদিকে আর্য খাচ্ছে, দুধ রুটি খাচ্ছে। আর আমি নিয়েছি দুপুরে শাক ছিল, এই যে ওই ঢেঁকি শাক ছিল, তো ঢেঁকি শাক নিয়েছি। ঢেঁকি শাক দিয়ে রুটি দিয়ে আমি খাবো, দুধ দিয়ে আমার ভালো লাগে না। তো আর্য খাচ্ছে দুধ রুটি, আর আমি খাবো হলো ওই ঢেঁকি শাক আর রুটি। তো ঠিক আছে, খেয়ে নেই, আর বক বক করছি না, রুটি আমার জন্য অপেক্ষা করছে কখন খাবো। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর আসছি। তো আমি যে রুটি বানিয়েছি, আজ রুটি ঠান্ডা জল দিয়ে বানিয়েছি, গরম জল দেইনি, মানে তাড়াহুড়ো ছিল। আর যে দুপুরবেলা আজ ঘুমাইনি, তো ওকে যদি আমি তাড়াহুড়ো করে টিফিন না বানিয়ে দিই তাহলে তো পড়তে বসবে না, আর পড়তে বসেই ঘুম চলে আসবে। তো এর জন্য তাড়াহুড়ো করে বানিয়ে দিয়েছি। আর রুটিগুলো কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ছোট দাদু এনে দিয়েছে ম্যাঙ্গো জুস, এই দেখো দারুণ খেতে।
তো আমাদের দুজনের টিফিন খাওয়া হয়ে গেছে। আমি খেয়েছি শাক রুটি, আর ও খেয়েছে দুধ রুটি, আর খেয়েছে ওর ছোটো দাদু এনে দিয়েছিলেন ম্যাঙ্গো জুস, তো ম্যাঙ্গো জুস খেয়ে নিয়েছে। তো এবার পড়তে বসবে, তো ওইদিকে আর্য পড়বে, আর ওইদিকে আমি ডাটাটা কাটবো, কেটে তারপর রান্না করতে যাব।
সন্ধ্যা দিয়ে আর্যকে টিফিন দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে এবার পড়তে বসে পড়েছে। আর ওইদিকে আমি ডাটা নিয়েছি, তো ডাটাগুলো বসে বসে কাটবো আর আর্যকে পড়াবো। আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে। তো আর্যকে এমনিতে আর বাড়িতে আমি টিউশন ধরে দিইনি, ও স্কুলেই যায়, তো বাড়িতে ওকে আমিই পড়িয়ে দিই। তো ওইদিকে ডাটা কাটছি আর আর্যকে পড়াচ্ছি। তো আর্যর পড়ানো হবে, আমার ডাটা কাটা হয়ে যাবে। তো ডাটা কাটা শেষ হয়ে গেলে আর ওইদিকে আর্য পড়ানো শেষ হয়ে গেলে আমি রান্না করতে যাব। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমি এতটুকু এগোতে পেরেছি। আর তোমাদের যদি ওইভাবে আমার উপর ভালোবাসা থাকে, সাপোর্ট থাকে, তাহলে আমি নিশ্চয়ই আরও এগোতে পারবো। তো ঠিক আছে, আমার ব্লগটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবে।
তো এই যে দেখতে পাচ্ছ বরবটি আর আলু ভাজা করছি, তো আমার ভাজাটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তো এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর ওইটা হলো কাঁচা লঙ্কা আর রসুন এভাবে থেতলে নিয়েছি, আর ওইটা হলো শীতল, আর ওইটা হলো কুমড় পাতা। তো ওইগুলো দিয়ে শীতলের চাটনিটা বানাবো। আর
যে গরম পড়েছে, তোমাদের সবাইকে বলবো একটু সাবধানে থেকো আর নুন চিনির জল খাবে, আমিও নুন চিনির জল খাই। তো আজকে চাটনি আর ভাজাটা আগে করে নেব, তারপর ভাত রান্না করব। তো ঠিক আছে, রান্নাটা করে নেই। ব্লগটা ছিল এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে সামনের ব্লগে বা ভিডিওতে।